পুরো ওয়ার্ল্ডে এরকম সিরকি একটা সিস্টেম প্রতিটা ক্ষেত্রে চলছে কিভাবে সলভ করবেন সেটা পরের বিষয় আগে তো বুঝতে হবে কোথায় আছে বিশ্ব তো আমরা দেখলাম যে বড় বড় সেক্টর যেগুলো একটা বিশ্বের ধর্ম সংস্কৃতি অর্থনীতি জিওপলিটিক্স এবং পরিবর্ত তো আছেই আশেপাশে আমাদের এই ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এই প্রতিটা ক্ষেত্রে আল্লাহ পাকের তাওহীদকে পাশ কাটিয়ে মানুষের মনগড়া বিধান দিয়ে চলোনা হচ্ছে কি না হচ্ছে কি না বুঝতে পারছেন আমরা কত সুদ কি মানুষের বিধান না বিধান বলেন আরো খোলামেলা বলি সুদ কি মানুষের বিধান না আল্লাহর বিধান মদ মদ কি মানুষের বিধান না বিধান মদ খাওয়া যাবে না খাওয়া যাবে বেপরদায় চলা যাবে এটা কি মানুষের বিধান না বিধান পূর্ব বিশ্বের যত বৈশ্বিক অ্যাফেয়ার্স আছে এটা মানুষ নিয়ন্ত্রণ করবে আল্লাহর বিধানের দরকার নাই এটা কি আল্লাহর বিধান না মানুষের কথা তো সারা বিশ্বে এই কুফুরি চলতেছে না চলছে কিনা এখন এই বিশ্বটা বোঝেন তারপরে আপনি একটা বোঝেন আল্লাহ পাক বলছেন এখন আমি মোহাম্মদ সাল্লু আলী সাল্লামের কাছে এমন কিতাব দিয়েছি যে কিতাবে এই সব সমস্যার সমাধান আছে সমস্যাগুলো তো বুঝতে পারলেন আল্লাহ পাক বলছেন হে মোহাম্মদ বলেন সাল্লু আলী হাসাল আমি তোমার কাছে এমন একটা কিতাব দিয়েছি যে কিতাবের মধ্যে প্রতিটা বিষয়কে আমি ব্যাখ্যা করেছি সমাধান দিয়েছি এটা হেদায়ত এটা রহমত এটা বুসরা সুসংবাদ কাদের জন্য যারা আমার সামনে আত্মসমর্পণ করে যারা করবে না ওদের জন্য সুসংবাদ নাই আর এই কিতাবের ব্যাখ্যা আছে এই কিতাব একাই আপনাকে পথ দেখাবে না হারিসের প্রয়োজন আছে এটা আমরা পেলাম সুরা নজম আয়াত নাম্বার তিন চার এবং সুরা হাসুর আয়াত নাম্বার সাত যারা সুসালাম নিজের মন গড়া কোনো কথা বলতেন না তিনি সেটাই বলতেন যে আল্লাহ ওহেই করতেন আর আল্লাহর রসুলের আদেশ আমরা পাচ্ছি হারিসে নিষেধ গুলো পাচ্ছি হারিসে সো কোরআন এবং হাদিস এই দুটোকে মিলে আল্লাহ পাকের এখন ওয়াহি নাজিল হচ্ছে কোথায় নাজিল হচ্ছে আইএমএ জাহিলিয়া কোথায় ভাই এই কিতাব কোথায় নাজিল হয়েছে বাংলাদেশে পাকিস্তানে সিরিয়ায় কোন যুগে নাজিল হয়েছে ওই ব্যাবিলনের যুগে নাকি ওই চাইনিজ সভ্যতার যুগ নাকি ওই রাশিয়ার বলসেবিক ওই বিপ্লব ওই সব যুগে কোন যুগে হয়েছে আবু যুগে কোন যুগে ভাই আবু জুহেলের নাম শুনেছেন তো আবু জেহেলের যুগটাকে আমরা বলি জাহিলিয়াতের যুগ আবু জেহেল ছিল ওই ওই যুগের নেতা দারুন না ছিল তার পার্লামেন্ট তার পার্লামেন্টের নাম কি দারুন না সেখানে আবু জেহেল আবু আহা সব বসে বসে বুদ্ধি পাকাই কর কি করতে হবে কি করতে হবে বাই ওয়ে এই আবু জাহেল আবু কিন্তু আল্লাহকে বিশ্বাস করত আল্লাহ বলে যে এখন আছে এবং আল্লাহ কাছে যে ফিরে যেতে হবে এটাও তারা বিশ্বাস করত কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আল্লাহ পাকের কোনো বিধান তারা মানত না আল্লাহ পাকে পাওয়ার জন্য মাধ্যম পূজা করত তারা কিন্তু তিনশো ষাটটা মূর্তির পূজা এই কারণে করতো না এই কারণে করতো না যে তারা আল্লাহকে বিশ্বাস করে না এমন নয় বিষয়টা তারা আল্লাহকে বিশ্বাস করত আল্লাহকে পাওয়ার মাধ্যম হিসেবে তারা এগুলো পূজা করত জুমার পরে সুরা জুমারের এক দুই তিন আয়াত পরে দেখেন আবু জেহেলদের কথা আল্লাহ বলেছেন তারা বলতো না না আবুদুহুম আমরা এই লা তোজ্জা উপাসনা এই কারণে করি শুধু এই কারণে করি লিওকার রিবু না ইল অল্লাহ যে এই লা তোজ্জা মানা এই যে মূর্তিগুলো এগুলো আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয় এই কারণে করুক ওরা কিন্তু আল্লাহকে অস্বীকার করতো না এমন কি বদর যুদ্ধে যাওয়ার সময়ও আবু জহেল কিন্তু কাবা ঘরে দোয়া করে গেছে তারা কিন্তু হজমরাও করত বিকৃত হজমরা করত তো এটা মনে করবেন না যে আবু জেহেলরা আল্লাহকে বিশ্বাস করত না এবার আবু জহেলকে চিনতে পারছেন আবু জহেল কেমন ব্যক্তি যে আল্লাহকে বিশ্বাস করে ঠিকই কিন্তু আল্লাহ পাকের কোনো বিধান মানতে চায় না তো এখন এই নব্য আবু জেহেলরা আমাদের সমাজে আছে কি নাই বলেন আমি কি মিলাইতে পারতেছি আমি আমি আমার চেষ্টা করছি আপনাদেরকে সহজ করে বোঝানোর জন্য কিন্তু পারছি কিনা জানি না অনেক সময় হয় কি যে নিজেরা অনেক কিছু বুঝি কিন্তু বোঝাতে পারি না বোঝাতে পারাটা একটা আল্লাহ পাকে রহম মানে কাউকে বোঝাতে পারানোটা কিন্তু আল্লাহ পাকে রহম অনেক সময় দেখবেন আপনি বুঝতে পারছেন অনেক কিছু কিন্তু মানুষকে বোঝাতে পারছেন তা আমি চেষ্টা করছি বোঝানোর জন্য আমি কতটুকু পারছি জানি না এই যে আবু জেহেলকে চিনতে পারলেন আবু জেহেল এমন একজন বুদ্ধিজীবী মানুষ খুব বুদ্ধি তার কারণ তার নাম হচ্ছে আবুল হাকাম কি নাম আবুল হাকাম আবু জেহেলের নাম আবু জেহেল না আবু জেহেলের নাম আবুল হাকাম মানে জ্ঞানের পিতা ওই সমাজের মানুষ তাকে বলতো জ্ঞানের পিতা জ্ঞানের পিতা ফিলোসফার সে দার্শনিক সে বুদ্ধিজীবী বুঝতে পারছেন না কথা আই জাহিলিয়াতের মানুষ তাকে সম্মান দিয়ে কথা বলতো তাকে বলতো তুমি জ্ঞানের পিতা তা আমাদের ইসলাম তাকে আবু জহেল কেন বলছে তাহলে কারণ সে আল্লাহ পাককে চিনত আল্লাহ পাককে চেনার পরে আল্লাহ পাকের বিধানকে সরাসরি বিরোধিতা করেছে কোন অজ্ঞ মানুষ ছাড়া এই কেউ করতে পারে এখন বলেন এরকম মানুষ সমাজে আছে কি নাই এই নব্য আবু জহেলরা আছে না নাই আছে রে ভাই আছে আছে এরকম মানুষও পৃথিবীতে সমাজে আছে তো এখন বলেন আবু জেহেলদের যুগে আল্লাহ বা কোরআন হাদিস নাজিল করলেন কেন কি প্রয়োজন ছিল উত্তর আবু জেহেলদের যুগের মধ্যে বর্তমান সময়ের মতো শিরিক ছিল কি ছিল ভাই আবু জেহেলদের যুগে বর্তমান সময়ের মতো সুখ ছিল সুদ আবু জেহেলদের যুগে বর্তমান সময়ের মতো মাদক ছিল আবু জেহেলদের যুগে বর্তমান সময়ের মতো মেয়েদের প্রতি এই বর্বর আচরণ ছিল মানে নারীর অবমাননা ছিল আমি বলি আমি বলি আবু জেহেলের যুগ থেকে এই যুগে নারীর অবমাননা ঘরে ঘরে পরকিয়া ছিল না আবু জেহেলের যুগে যে ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনার আর ক্যাসিনো আর বার আর মেয়েদের ড্যান্স পর্নোগ্রাফি এগুলো ছিল না এগুলো কোনটাই আবু জেহেলের যুগে ছিল না ওই যুগটাকে তো খুব আমরা গালিগালাজ করতে পছন্দ করি হ্যাঁ একদম জাহিলি যুগ আইয়ামে আমি তাই না মেয়েদেরকে একদম জীবন্ত কবর দেওয়া হতো এই কথা বলি না তো এখন আবার কোথায় মেয়েকে সম্মান দেওয়া হচ্ছে এত সেদিন বললাম না এখন তো মেয়েকে ঢলে ডেকে নিয়ে পায়জামা খুলে ফেলে দাও হচ্ছে না কোনো কোনো ক্ষেত্রে কলেজ ছাত্রীদেরকে মনোরঞ্জনের পাত্র বানানো হয়েছে দেখলেন না কয়দিন আগে কি ঘটনা ঘটলো টাকায় তো এখন আমার মেয়েদের কোথায় সম্মান দেওয়া হচ্ছে আবু জেহেলের যুগে তারপরেও একটা শালীন পোশাক তো ছিল আবু জাহেলের যুগে আপনি বিকিনি সংস্কৃতি পাবেন না আবু জাহেলের যুগে বিকিনি সংস্কৃতি ছিল না এখন বিকিনি সংস্কৃতি আছে আছে না এই যে আপনারা তো লন্ডন লন্ডন করেন খুব ওখানে কি দেখে আসেন কি দেখে আসে ওখান থেকে দেখে এসে এখানে কোটি কোটি টাকার বাড়ি বানাচ্ছেন এক কোটি দুই কোটি তিন কোটি এক বছর পর ভেঙে আবার নতুন করে করেন তাই না এমনও তো কিছু মানুষ আছে আপনাদের সমাজে আমি জানি শোনেন সোলাটা পড়েছেন আবুল আহাবের দুই হাত ধ্বংস হোক আবুল আহাবের পাপ ছিল অন্য সে নবী সাল আলু ইসলামের সাথে কটুক্তি করতো বিরোধিতা করত। আবুল আবুল আহাব সম্পর্কে আল্লাপা কি বলছেন মা আনহু মালুহু আমাকেসা আবুল আহাবের মাল সম্পদ এবং যা সে অর্জন করেছে এই এই দুনিয়াতে এগুলো তাকে জাহান আগুন থেকে বাঁচাতে পারবে এই বিশাল প্রপার্টি আপনাকে জাহান্নামের নামের আগুন থেকে বাঁচাতে পারবে না যদি এই প্রপার্টির হক আদায় না করেন এই রিজিকের হক যদি ঠিকঠাক আদায় না করেন জাকাত না দেন দরিদ্রের হক না দেন মিসকিনের হক না দেন আত্মীয়র হক না দেন প্রতিবেশীর হক না দেন

কোরআনের আয়াত ছিঁড়ে ছিঁড়ে এখন মাদুরীর মধ্যে ঢুকিয়ে গলায় ঝুলে রাখার জন্য কোরআন নাজিল হয়েছে বলেন তো কোরআনের আয়াত একটা ছিঁড়ে এভাবে আমি র্যাপিং করে গলার মধ্যে ঢুকায় রাখে দিলাম বাস কোরআনের হকা হয়ে গেল ডক্টর আপনাকে একটা প্রেসক্রিপশন দিয়েছেন মনে করেন তোমার কোভিড হয়েছে তোমাকে এখন এই প্রেসক্রিপশন অনুযায়ী চলতে হবে আর প্রেসক্রিপশনটা আমি যদি এখন একটা ভাস করি ভাস করে সুন্দর করে মাদুরীর মধ্যে ঢুকায় ওষুধ খাওয়ার দরকার নাই ভাস করে ঢুকায় বাস রাখে দিলাম রোগ ভালো হবে না তো ভালো হবে আমরা কোরআন কিনে এই কাজ করি আমরা কোরআন কিনে কেউ কেউ এই কাজ করি সবাই না কেউ কেউ কোরআন শেফা মানে কি কোরআন আপনার রুহের শেফা এবং দেহের শেফা তখন কোরআন যখন কোরআন বুঝে আমল করবেন তখন কোরআন পড়ে বুঝে যখন আমল করবেন তখন কোরআন শেফা এবং রহমত পুষ্ক আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তো তবে হ্যাঁ কোরআনের আয়াত থেকে ঝাড়ফুক করা যায় ঝাড়ফুক করা যেতে পারে পানি পড়া খাওয়া যেতে পারে এবং এই পানি দিয়ে গোসলও করা যেতে পারে ইত্যাদি কিন্তু আপনি তো ছিঁড়ে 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 খালি গলায় পায়ে হাতে ঝুলে রাখতে পারেন প্রিয় এখন এতটুকু তো বুঝতে পারলাম যে কোন সময় হয়েছে তাহলে ভাই কার যুগে আবু জাহেলের ঢুকে আবু জাহেলের ঢুকে কি কি ছিল এখনকার মতো শিরিক ছিল এখনকার মতো সুদ ছিল এখনকার মতো মাদক ছিল এখনকার মতো মেয়েদের অবমাননা ছিল আরও একটা ছিল এখনকার মতো যে গোত্রীয় হানাহানি দেখেন না এখন হানাহানি মারামারি রাহাজা বিশ্বে বিশ্বে দেশে দেশে দলে দলে এই পলিটিক্যাল দল ওই পলিটিক্যাল দলে আবার এই ধর্মীয় দল এই ধর্মীয় দলে এই যে হানাহানি গোত্রীয় হানাহানি এই হানাহানি ছিল আইএমএ জাহিলিয়াতের একটা বড় নিদর্শন এরকম একটা সমাজে আল্লাপা কুরআ এবং হাদিস নাজিল করলেন কেন ইসলামী সমাজ গঠন করার জন্য যেটা আপনি টপিক দিয়েছেন এখন ইসলাম কি আর সমাজ কি ইসলাম হচ্ছে এক কথায় আল্লাহর সামনে আত্মসমর্পণ করা আল্লাহর সামনে আত্মসমর্পণ মানে কি আল্লাহ কি আমার সামনে দাঁড়িয়ে আছেন কি আমার সামনে দাঁড়িয়ে আছেন আমি গিয়ে পায়ে চেষ্টা করবো আল্লাহর সামনে আত্মসমর্পণ মানে কি কে চোখে দেখা যায় আল্লাহ রব আলকে দুনিয়ার কোনো চোখ দেখতে পারবে না হ্যাঁ জান্নাতে যারা যাবে তারা আল্লাহকে দেখতে পারবে আর ইনশাআল্লাহ আমরা আশা করি আমরা সেই কাতারভুক্ত হবই চাপ একদিন না একদিন আমরা আল্লাহকে দেখবোই চাপ নবীজিকে আইসারদ আনহা বলছিলেন আল্লাপাকে কিভাবে দেখবে মানুষ ইয়া রসুল্লাহ সাল তিনি বলছেন যে তোমরা পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের কোনো অসুবিধা হয় তখন সাহাবীরা বলছেন না পূর্ণিমার চাঁদ তো আমরা জাজল্যমান দেখতে পারি ঠিক এভাবেই তোমরা আল্লাহকে দেখবে ইনশাল এটা হবে জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহর দর্শন দিদার তো এই দুনিয়ার চোখ আল্লাহকে দেখবে না তাহলে আল্লাহ পাক কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন আল্লাহ পাক এই দুনিয়ার মধ্যে কিছু মানুষকে বাছাই করবেন নবুয়ত দেওয়ার জন্য কি দেওয়ার জন্য নবুয়ত যে মানুষদের সাথে আল্লাহ পাক যোগাযোগ করবেন আল্লাহর ওহির মধ্য দিয়ে কিসের মাধ্যমে ওহিটাকে সরাসরি নেমে আসবে না কেউ নিয়ে আসবে এখন কেউ নিয়ে আসবে কে নিয়ে আসবে তার নাম হচ্ছে জিব্রাইল আলহ ইসলাম কি নাম আল্লাহ রবুল আইলামিন জিবরাইল আলহ ইসলামের মাধ্যমে কোরআন সুন্নারে ওহি সর্বশেষ নবী মুহাম্মদ সাল আলী সাল্লামের কলবে ওহি করেছেন খুশি হন নাই কোন যুগে ওহি করেছেন আবু জেহেলের যুগে কোন যুগে যে যুগটার সাথে আমাদের যুগের মিল আছে আচ্ছা এখন আল্লাহ পাক বলেছেন এর সামনে তোমরা মাথা নত করো মাথা নত মানে কি জাস্ট মাথাটা নত করে দেওয়া মাথা নত মানে নিজের ইচ্ছাকে সপে দাও নিজের ইচ্ছাকে সপে দাও মন চাচ্ছে আমি নামাজ পড়বো না আল্লাহ বলছেন পড়তে হবে এর নাম সপে দেওয়া মন চাচ্ছে আমি একটু মদ খাই আল্লাহ বলেছেন খাওয়া যাবে না হারাম এর নাম সপে দেওয়া মন চাচ্ছে একটা মেয়ের সাথে একটু কি করি ডেটিং করি একটা মেয়েকে নিয়ে ফুর্তি করি আল্লাহ বলছেন জেনা করা যাবে না এর নাম সপে দেওয়া মন চাচ্ছে ভরপেট খাই রমজান মাসে আল্লাহ বলছেন না রমজান মাসে খাওয়া যাবে রোজা রাখে এর নাম সপে দেওয়া মন চাচ্ছে সম্পদের পাহাড় গর্ব কাউকে কিছু দিব না আল্লাহ বলছেন না নেশাব হয়ে গেলে জাকাত দেওয়া লাগবে এটা হলো সঁপে দেওয়া সঁপে দেওয়া মানে কি আল্লাহ পাকের বিধিবিধানের সামনে নিজের ইচ্ছাকে আত্মসমর্পণ করা আল্লাহ যা বলেছেন আমি তাই করব যা ছেড়ে দিতে বলেছেন ছেড়ে দিতে এর নাম ইসলাম ইসলাম হলো এই বিষয়টার না নিজের ইচ্ছাটাকে আল্লাহ পাকের বিধানের সামনে আত্মসমর্পণ করে দেওয়া আমরা অনেকেই বলি ইসলাম মানে কি শান্তি এই যে শান্তি এই শান্তি ব্যাখ্যা দিয়ে দিয়ে কি করা হয়েছে জানেন ওই যে রুহুদ খন্দ খাইবার হুনাইন মোতা এইসব ইতিহাস গুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে ইসলাম মানে তো শান্তি শান্তির কি শান্তির সাথে মোতার যুদ্ধের কি সম্পর্ক শান্তির সাথে আদর্শের কি সম্পর্ক ইসলাম মানে তো শান্তি ইসলাম মানে শান্তি কখন ইসলাম মানে হলো আত্মসমর্পণ যখন একজন মানুষ নিজের ইচ্ছাকে আল্লাহর সামনে সৌঁ দিবে এর মধ্য দিয়ে সে শান্তি অর্জন করবে মানে নিজের ইচ্ছাকে আল্লাহর সামনে সোপে দিলে পরে শান্তি পাওয়া যায় কারণ আমি তো জানি না যে আমার জন্য কোনটা ভালো কোনটা মন্দ কে ভালো জানে যিনি আমাকে সৃষ্টি করেছেন মনে করেন আপনি একটা মোবাইল ফোন বানিয়েছেন আপনি এটার মেকার বা ক্রিয়েটার এখন আপনার চেয়ে কি কেউ ভালো জানে এই ফোনের মধ্যে কি আছে বলেন আপনি একটা কম্পিউটার ফাংশন করেছেন একটা সফটওয়্যার তৈরি করেছেন একটা অ্যাপস তৈরি করেছেন আপনার চেয়ে কি কেউ ভালো জানবে এই সফটওয়্যার কি কাজ করতে পারে এই কম্পিউটার কি এখন আল্লাহ পাক পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন আমাদেরকেও সৃষ্টি করেছেন এখন আমাদের কোনটা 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 ভালো খারাপ হক বাতিল কোনটা ন্যায় কোনটা অন্যায় কোনটা করলে আমরা দুনিয়া ভালো থাকবো পরকালে ভালো থাকবো এটা কি আল্লাহ পাকের চেয়ে ভালো কেউ জানবে এই সহজ কথাটা বুঝতে এত সমস্যা যদি আল্লাহ বলে কেউ থেকে থাকেন তাহলে তিনি যদি আমাকে সৃষ্টি করে থাকেন তাহলে তিনি তো ভালো বুঝবেন আমার জন্য কোনটা ভালো কোনটা খারাপ এখন তিনি যেগুলো ভালো বলেছেন সেগুলো কোরআনে নাজিল করেছেন যেগুলো খারাপ বলেছেন সেগুলো করেছেন তিনি তার রসুলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন কোন কোন বিষয়গুলো ভালো আর কোন কোনগুলো খারাপ এখন এগুলো যখন প্রমাণ হয়ে যাবে মেনে নিতে কোনো সমস্যা মানতে করে আপত্তি আছে ভাই এই মেনে নেওয়ার নাম হলো ইসলাম মেনে নেওয়ার নাম কি ভাই ইসলাম এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ইসলাম কি পরিপূর্ণ না অসম্পূর্ণ উত্তর হচ্ছে আল্লাহাক সুরা মাঈদার তিন নম্বর আয়তে বলছে কত নম্বর আয়াত সুরা মাঈদার তিন নম্বর আয়তে আল্লাহাক বলছেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আজকে আমি دین ইসলামকে একদম পরিপূর্ণ করে দিলাম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি তোমাদের উপর আমার নেয়ামতকে পূর্ণতা দিলাম ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান তোমাদের উপরে دین ইসলামকে মনোনীত করে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেলাম তাহলে এই আয়াত থেকে কি বোঝা গেল ইসলাম পরিপূর্ণ না অসম্পূর্ণ পরিপূর্ণ মানে আমরা কি বুঝি কিছু অংশ আছে কিছু নাই কিছু কিছু হেদায়ত আছে কিছু কিছু নাই কিছু কিছু বিষয় সমাধান আছে কিছু কিছু নাই নাকি জগতের সমস্ত বিষয় সমাধান আছে এই কথাটাই আগে হজম করতে হবে যে কোরআন সুন্না ভিত্তিক এই ইসলামের মধ্যে পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান আছে এর সামনে আত্মসমর্পণ করলে পরে আপনি হবেন মুসলিম তার আগে হবে না আমার কথা কি বুঝতে পারছি এরপরে আপনি মুসলিম হবেন এখন যদি কেউ অস্বীকার করে সে কি হবে যদি কেউ পুরোপুরি অস্বীকার করে না কোরআন শুননা সবকিছু নাই আমি মানি না তাহলে হবে সে কাফের কি হবে কাফের কেউ যদি এগুলোর সাথে আল্লাহকে অংশীদার সাব্যস্ত করে সে কি হবে সে হবে মোশরে কেউ যদি বলে আমি বলে না মনে মনে অস্বীকার করে কিন্তু মুখে মুখে বলে হ্যাঁ মানি এমন মানুষ নাই মুখে মুখে বলে হ্যাঁ মানি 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 সবই মানি আর মনে মনে অস্বীকার করে ইসলামের বিরুদ্ধে কাজ করে ভিতরে ভিতরে এই মানুষগুলোকে কি বলে মোনাফেক আর এক শ্রেণী আছে যারা স্বীকার করে নেয় যে হ্যাঁ এগুলোই ঠিক কিন্তু চলতে পথে আল্লাহর পথে চলতে গিয়ে কবিরা গুনায় লিপ্ত হয় তখন এদেরকে আমরা বলি ফাসেক বা জালেম আমার কথা কি বুঝতে পারছেন পাঁচটা শ্রেণীর মানুষ আপনাকে দেখাই দিলাম ইসলাম কেন্দ্রিক কেউ শিরিক করে হচ্ছে মোশরেক কেউ অস্বীকার করে হচ্ছে কাফের কেউ মুখে স্বীকার করছে মনে স্বীকার করছে না হচ্ছে মোনাফেক কেউ স্বীকার করে পথ চলতে গিয়ে আত্মসমর্পণ করে আমলে প্রমাণ করে সে মুমিন মুসলিম হচ্ছে আল্লাহকে আমাদেরকে এই মুমিন মুসলিম হওয়ার তৌফিক করুন এখন এই হলো ইসলাম ইসলামী সমাজ কি ইসলাম কি শুধু ব্যক্তি জীবনে পালন করারই ধর্ম বা জীবন আচ্ছা ধর্ম না জীবন ব্যবস্থা এটাও তো জানতে হবে নাকি ধর্ম আর জীবন ব্যবস্থার মধ্যে পার্থক্য কি আল্লাহ ইসলাম কি বলেছেন দিন ইসলাম দিন কি বলেছেন দিন দিন শব্দটা কি আল্লাহ বলছেন ইসলাম সুরা আলী ইমরান আয়াত নাম্বার উনিশ সুরা আলী ইমরান আয়াত নাম্বার উনিশ আল্লাহ বলছেন ইন্না দিন ইসলাম আল্লাহর কাছে ইসলাম কি একমাত্র দিন আরবি শব্দটা বলেন দিন কবরে প্রশ্ন কি করা হবে মা মা প্রথমে মান রব তারপরে মা তাহলে ধর্ম বা ইসলাম এটাকে কি শব্দে ব্যবহার করা হচ্ছে কোরআনে দিন এই দিন শব্দের মানে কি আমি আপনাকে শর্ট করে বুঝাই দিচ্ছি কোরআনে দিন শব্দ আসছে দুই রকম কয় রকম দুই রকম একই বানান একদম একই বানানেই দুই রকম দিন শব্দ আছে একটা হচ্ছে ম্যা আলি না ইয়া উমুদ্দিন ম্যা আলি কি ইয়া উমদ্দিন যেখানে দিন এই দিন শব্দের যে বানান আর হিন্না দিন আইন্দল্লাহ ইসলাম এই দিনের যে বানান একদমই সেফ আবার আম পরে অন্য শুরু আছে ওয়া ম্যা আদরোয়া কে ম্যা ইয়াহমুদ্দিন শুন এই যে দিন শব্দ এগুলোর বানান কিন্তু সেফ পার্থক্য কোথায় এই দিনের দুটো অর্থ হয় কয়টা অর্থ ভাই একটা অর্থ হচ্ছে মায়ালিক ইয়মের দিন বলতে আল্লাহ ভাই বোঝান কেয়ামত দিবস কেয়ামত দিবস মানে যেদিন আমাদের বিচার করা হয় এই দিবসটাকে বোঝাতে আল্লাহ পাক দিন শব্দ ইউজ করেছেন আবার এই রিলিজিয়ন ইসলামকে বোঝাতেও দিন শব্দ ইউজ করেছেন এখানে দিন শব্দ হলো জীবন ব্যবস্থা জীবন কি ভাই ব্যবস্থা এখন জীবন ব্যবস্থা মানে কি জীবন ব্যবস্থা মানে কি যে জীবনের কিছু অংশের হিদায়াত পাওয়া যাচ্ছে বাকি অংশে পাওয়া যাচ্ছে না বিষয়টা কি এমন নাকি জীবন ব্যবস্থা মানে জীবনের প্রতিটা ক্ষেত্রে সমাধান আছে এমন বলেন উত্তর দেন আল্লাহ পাক বলছেন ওয়া মাইয়্যাবতগি গায়রুল ইসলাম যদি ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করে তার কাছ থেকে কিছুই কবুল করা হবে না আল্লাহ আবার বলছেন যে আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম এই দিনটাকে আমি কামিল করেছি পরিপূর্ণ করেছে আল্লাহ নিজেই বলছেন এই দিন আমার কাছে গ্রহণযোগ্য আল্লাহ নিজেই বলছেন এই দিনটা আমি কামেল করেছি পরিপূর্ণ করেছি আল্লাহ নিজেই বলছেন এই দিন বাদ দিয়ে অন্যদিন কবুল হবে না তাহলে এই দিন কি অসম্পূর্ণ থাকতে পারে এটা পরিপূর্ণ পরিপূর্ণ মানে কি ওই যে প্রথম একটা আয় করেছিলাম সুরা নাহাল আয়াত নাম্বার উননব্বই আল্লাহ বলে কোরআন শুনায় আমি সব ব্যাখ্যা করেছি আরও একটা দলিল দিয়ে দিই সুরা কাহাফ আয়াত নাম্বার চুয়ান্ন কত নম্বর আয়াত ভাই এগুলো বাসায় গিয়ে চেক করে দেখেন বাসায় গিয়ে পড়াশোনা করেন না হলে শুধু শুনবেন এক কান দিয়ে বেরো যাওয়ার কেন আর রেফারেন্স চেক করে যদি দেখেন অল সব ঠিক আছে তখন মেনে নেওয়ার চেষ্টা করেন আমি আগে বলছি না যে মারার দরকার আছে আমি এখন বলছি মারার দরকার নাই বাসায় গিয়ে আগে চেক করবেন যদি দেখেন হ্যাঁ সব কথা ঠিক আছে তারপরে মারার চেষ্টা করেন আল্লাহ পাক তৌফিক দান করুন এখন আসেন আল্লাহ সুরা কাহাফের 54 নম্বর আয়াতে বলছেন যে ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআন লিন নাসি মিন কুল্লি মাসাল আমি এই কোরআনে মানব জাতির জন্য প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করেছি এবার আরো স্পষ্ট হয়ে গেল ইসলাম কোরআন এবং সন্ন্যায় এমন কোনো বিষয় নাই যা নাই এই হলো পরিপূর্ণ জীবন ব্যবস্থা জীবন ব্যবস্থার কয়টা দিক থাকে সহজ করে বলছি ছয়টা দিক কয়টা দিক জীবন ব্যবস্থা মানে আপনার ধর্ম ধর্মীয় জীবন আছে ধর্মীয় জীবন কি একটু বোঝেন এখানে ধর্মীয় জীবন মানে এখানে আপনি নামাজ রোজা হদ জাকাত তসবি তাহলিল জিকির আজগার এই কাজগুলো করেন এগুলো আপনার ধর্মীয় কাজ ঠিক আছে আচ্ছা একটা একটা জীবন হলো আপনার পারিবারিক জীবন পারিবারিক জীবনে আপনার বিয়ে সাদী সন্তান প্রতিপালন স্ত্রীদের হকা দায় মা বাবা ভাই বোন ইত্যাদি এই যে পুরো একটা পরিবার বর্ণ এই যে সিলাতুর রাহিম আত্মীয়তার রক্তের সম্পর্ক এটা আপনি রক্ষা করেন এটা হলো আপনার পারিবারিক লাইফ দুই নাম্বার তিন নম্বর হচ্ছে আপনার একটা সাংস্কৃতিক জীবন আছে মানে আপনি কী সংস্কৃতি ফলো করবেন কোন কালচার ফলো করবেন এটা একটা জীবন আছে চার নাম্বার হচ্ছে আপনার ইকোনমিক লাইফ ব্যবসা আপনার অর্থনৈতিক জীবন এখানে আপনি ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি মোহামেল এই বিষয়গুলো করবেন চার পাঁচ নম্বর আপনার পলিটিক্যাল লাইফ যেখানে আপনি আল্লাহ পাকের খলিফার দায়িত্ব পালন করবেন আর ছয় নম্বর হচ্ছে গ্লোবাল অ্যাফেয়ার্স মানে আপনি পুরো ওয়ার্ল্ডকে ডিল করবেন কিভাবে যদি আপনি রাষ্ট্রের প্রধান হন বা আপনার রাষ্ট্রের দায়িত্ব থাকেন তো এই ছয়টা বিষয়কে নিয়েই মোটামুটিভাবে আমাদের এই জীবন